দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা পাহাড়ি মেয়েদের বাজার দেখাবো। আর এই বাজারে যতগুলো বিক্রয়কর্মী রয়েছে সবই মেয়ে, আর পুরুষ রয়েছে মাত্র দশ পার্সেন্ট। পুরোপুরি বাজারটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। যেমন এটা দেখতে পাচ্ছেন একটা মেয়েদের সবজির বাজার, আর এখানে যারা বিক্রয়কর্মী রয়েছে সবই মেয়ে। কি কি ধরনের পাহাড়ি সবজি রয়েছে এক একটা এক এক রকমের, যেগুলো আমরা অনেকেই চিনি না। যেমন এই সবজিটাকে দেখুন, পাহাড়ি একটা সবজি। তারপরে এইটাও কিন্তু একটা সবজি দেখতে পাচ্ছেন। এগুলো মাংসের সমন্বয়ে তৈরি বিশেষ একটা পদ্ধতিতে, তো এটা ওরা বাজারে বিক্রি করে। এরকম আরও সবজি রয়েছে, যেমন এইটাও একটা সবজি। অনেক সবজি ওই যে বললাম এগুলো পাহাড়ি সবজি, আমরা অনেকেই চিনব না। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এইটার সম্পর্কে ডিটেলস আমি একটা ভিডিও দিয়েছিলাম। অর্থাৎ এটা গাছের একটা কাণ্ড, একদম নরম, একদম কুচি কুচি করে ওরা খায়। তারপরে এইটা সবজি দেখতে পাচ্ছেন, এটা মাটির নিচে হয় শিকড়ের মতো, আর জাস্ট উপরে পাতা থাকে। তারপরে এটা বাঁশকরল, অর্থাৎ কচি বাঁশ। আর এই কচি বাঁশটা সবেমাত্র বাঁশটা হচ্ছে, এরকম একটা বাঁশ, ওরা বাঁশকরল বলে। আর এটাকে কিন্তু ওরা বিশেষ বিশেষ পদ্ধতি দিয়ে রান্না করে সবজি হিসেবে খায়। তারপরে এটা দেখতে পাচ্ছেন, অনেকটা দেখতে কিন্তু ওই যে ফুলকা বা পেঁয়াজের ফুলকার মতো, বাট ওই রকম কোনো কিছু না, গাছের কাণ্ড এগুলো। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটাও একটা গাছের কাণ্ড। তো ওরা এক এরকম নরম নরম যে গাছের কাণ্ড রয়েছে এগুলো সবজি হিসেবে খায়। আর এগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার। এইটা যেমন একটা সবজি, ওই যে বললাম আসলে পাহাড়ি মানুষজন কি কি ধরনের সবজি খায়। এটা হচ্ছে পাহাড়ি কাঁচামরিচ, অনেক বেশি ঝাল। তো ভাবলাম আপনাদেরকে এটাও দেখাই, যদিও দেখতে অনেকটা স্বাভাবিক আমাদের মরিচের মতো, বাট এই পার্থক্যটা হচ্ছে এই মরিচে অনেক ঝাল। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক ধরনের পোকা, পোকাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। যাই হোক, এটা আমি খুব একটা দেখাচ্ছি না, কারণ ওরা সবাই খায়, আবার সবাই অনেকে খায় না। তো দেখতে পাচ্ছেন, এরপরে এই সবজিগুলো দেখুন, এখানে প্রচুর পরিমাণে সবজি একত্রিত করে রাখা হয়েছে। এইটাও একটা সবজি, এটা গাছেরই কাণ্ড, গাছের উপরের অংশে থাকে। তারপর ওটা ভেঙে ভেঙে গাছের পাতা মোটা হওয়ার আগে খায়। তারপরে এটাও একটা পরিচিত পাতা হয়তো বা অনেকের মনে হতে পারে, কি যেন একটা কড়াই গাছ রয়েছে ওই রকমই পাতা মনে হলো। তারপরে এটা একটা সবজি, দেখতে সবুজ, খুব সতেজ মনে হচ্ছে। এই ধরনের সবজি কিন্তু সচরাচর আমরা কখনোই দেখিনি। তারপরে এটা মাশরুম শুটকি করা হয়েছে, শুটকি মাশরুম কিন্তু ওরা খায়, দেখতে পাচ্ছেন। এটাও আম গাছের পাতা, মাথায় যে ডগা থাকে ওই ডগাটা একদম নরম ডগা, এটাও ওরা খায়। এগুলো কিন্তু খারাপ কিছু না, খুবই ভালো, দেখতে পাচ্ছেন। এটাও একটা সবজি, এটাও অচেনা সবজির মধ্যে মনে হচ্ছে পড়ে, দেখতে পাচ্ছেন। তারপরে এটাও একটা সবজি, এটা সম্ভবত থানকুনি পাতার মতো অনেকটা মনে হচ্ছে। থানকুনি পাতা কিন্তু অনেক কাজে লাগে, আপনারা যারা জানেন না তারা জেনে নিতে পারেন ইন্টারনেটে সার্চ করে। তারপরে এটা ডুমুর দেখতে পাচ্ছেন, এটাও অনেক একদমই সুপরিচিত। মানে পাহাড়ি মানুষজন কি কি ধরনের সবজি খায় সেই রকম কোয়ালিটির সবজিগুলো দেখাচ্ছি। আর পুরোপুরি বাজারটা আমি আবারও আপনাদেরকে ঘুরে দেখাবো হয়তোবা দু একদিনের মধ্যে, সেটা ডিটেলস। আজকে জাস্ট সবজির বাজারটা দেখালাম। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা ভিডিওগুলো তুলে ধরার। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখুন। আজকের এই সবজির ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।